আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, হোমিও পরিবার কর্তৃক আয়োজিত রেপার্টরিকরণ সহজ এর আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্ন সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ রুব্রিক নিয়ে। এসব রুব্রিক আমাদের প্র্যাকটিস জীবনে বারবার কাজে আসবে এবং রোগীর সঠিক ওষুধ নির্বাচনে সহায়তা করবে ইনশাআল্লাহ। তাহলে শুরু করি আজকের ভিডিও। আমরা শুরুতেই যে রুব্রিকটা বাছাই করেছি সেটা হচ্ছে একজন ব্যক্তি তার স্বপ্নে দেখে আগের দিনের কাজকর্মগুলো, অর্থাৎ সারাদিনে যা কাজ করছে, সারাদিনে যা কিছু করেছে, এইগুলো সে স্বপ্নে দেখে। তাহলে এই রুব্রিকটা নিতে হলে আমরা প্রথমে যাব কমপ্লিট Repertory থেকে মাইন্ড, মাইন্ডের ভিতরে ড্রিমস, ড্রিমস এবং সবশেষে বিজনেস অফ সাবরুব্রিক। এই যে আমরা পেয়ে গেছি ব্যবসা সম্পর্কিত স্বপ্ন দেখে, মাইন্ড, ড্রিমস, বিজনেস অফ। যদি এই রুব্রিকটা আমরা কেন্ট রেপার্টরিতে পেতে চাই তাহলে স্লিপ অধ্যায়ে যাব। স্লিপের ভিতরে প্রধান রুব্রিক হবে ড্রিমস, এর অধীনে বিজনেস অফ। এবার আসি আজকের দ্বিতীয় রুব্রিক নিয়ে। কেউ যদি স্বপ্নে দেখে যে মৃত ব্যক্তি, মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখতে পাই, কোনো মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখে, তাহলে আমরা রুব্রিক নেব কমপ্লিট রেপার্টরিতে মাইন্ড অধ্যায়ে। একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, কমপ্লিট রেপার্টরিতে স্বপ্নগুলো পাবো আমরা মাইন্ড অধ্যায়ে, কেন্ট রেপার্টরিতে স্বপ্নগুলো পাবো স্লিপ অধ্যায়ে। তাহলে আমরা খুঁজছিলাম মৃত ব্যক্তি সম্বন্ধে স্বপ্ন দেখে, শুরুতে আমরা মাইন্ড অধ্যায়ে চলে যাব। এরপরে ড্রিমস হচ্ছে তার প্রধান রুব্রিক, এরপরে ডেড, ডেড বডিসও হতে পারে, ডেড পিপুল অফ the হতে পারে। আমরা মৃত ব্যক্তির সম্বন্ধে স্বপ্ন দেখে ডেড বডিজ রুব্রিকটা পেয়ে গেছি। এই একই রুব্রিক যদি আমরা কেন্ট রেপার্টরিতে পেতে চাই তাহলে স্লিপ অধ্যায়ে ড্রিমসে ডেড অফ the এবং ডেড বডিজ বারোশো সাঁইত্রিশ পৃষ্ঠায় ডান কলমের নিচের দিকে আমরা এই রুব্রিকটা পেয়ে যাব ইনশাআল্লাহ। পরবর্তী রুব্রিক, আগের রুব্রিকটা দেখলাম যে কোন একজন মৃত ব্যক্তিকে সে দেখতে পায়, সেটার রুব্রিক। এখন যদি রোগী নিজেই নিজের মৃত্যুর স্বপ্ন দেখে, সেক্ষেত্রে আমরা কোন রুব্রিক নেব? একইভাবে আমরা কমপ্লিট রেপার্টরিতে মাইন্ড অধ্যায়ে ড্রিমসে চলে যাব। ড্রিমসে যে ডেথ অফ, নিজের মৃত্যুর সম্বন্ধে স্বপ্ন দেখে, ডেথ অফ। এই রুব্রিকটা আমরা কেন্ট রেপার্টরিতেও পেয়ে যাব। স্লিপ অধ্যায়ে ড্রিমের ভিতরে ডেথ অফ, এটা পেয়ে যাব আমরা বারোশো আটত্রিশ পৃষ্ঠায় বাম কলামের উপরের দিকে ডেথ অফ। আপনারা পেজ নাম্বারটা মিলিয়ে নেবেন অনুগ্রহ করে। আমাদের আজকের পরবর্তী রুব্রিক পড়ে যাবার স্বপ্ন দেখে, পড়ে যাবার স্বপ্ন দেখে। প্রথমে আমরা কমপ্লিট Repertory-তে দেখব। কমপ্লিট Repertory-তে মাইন্ডের ভিতরে যে ড্রিমস, ড্রিমসের ভিতরে যে আমরা পাবো ফলিং, ফলিং, পড়ে যাওয়ার স্বপ্ন দেখে। এটা আমরা কেন্ট Repertory-তে পেয়ে যাব বারোশো উনচল্লিশ পৃষ্ঠায় বাম কলামের নিচের দিকে। যদি উঁচু স্থান থেকে পড়ে যাওয়ার স্বপ্ন দেখে, কমপ্লিট Repertory-তে এই রুব্রিকের অধীনেই আমরা পেয়ে যাচ্ছি হাই প্লেসেস ফ্রম, উঁচু স্থান থেকে পড়ে যাই। আর যদি আমরা কেন্ট Repertory-তে যাই, হাই প্লেসেস ফ্রম বারোশো চল্লিশ পৃষ্ঠায় ডান কলামের মাঝে হাই প্লেসেস। আমাদের পরবর্তী রুব্রিক রোগী যুদ্ধ সম্বন্ধে স্বপ্ন দেখে, যুদ্ধ স্বপ্নে দেখে যে যুদ্ধ হচ্ছে। তাহলে একইভাবে আমরা complete repertory mind dreams fight, F I G H T S fight, এখানে গেলে আমরা পেয়ে গেলাম যুদ্ধ সম্পর্কিত স্বপ্ন দেখার সমস্ত ঔষধগুলো। আমরা এই রুব্রিকটা নিয়ে নিলাম। এই রুব্রিকটা যদি আমরা কেন্ট রেপার্টরিতে পেতে চাই তাহলে স্লিপ অধ্যায়ে ড্রিমস ফাইটস বারোশো উনচল্লিশ পৃষ্ঠায় ডান কলামের মাঝামাঝি। যদি আগুন সম্পর্কিত স্বপ্ন দেখে, স্বপ্নে আগুন দেখে, বারবার নিয়মিত সে স্বপ্নে আগুন দেখে, তাহলেও আমরা মাইন্ড ড্রিমস ফায়ার এটা পেয়ে যাব আমরা কমপ্লিট Repertory-তে। কমপ্লিট Repertory আমরা ব্যবহার করছি রাডার সফটওয়্যার থেকে। দেখতে পাচ্ছেন ফায়ার, আর যদি এই রুব্রিকটা আমরা কিনতে পেতে চাই তাহলে স্লিপ ড্রিমস ফায়ার বারোশো উনচল্লিশ পৃষ্ঠায় ডান কলামের নিচের দিকে। যদি মাছ ধরা সম্পর্কিত স্বপ্ন দেখে, স্বপ্নে দেখে যে সে মাছ ধরছে, তাহলে আমরা ফিশিং, এই যে ফিশিং পেয়ে গেছি আমরা। এই যে ওষুধগুলো আপনারা দেখতে পাচ্ছেন ফিশিং এর, এই রুব্রিকটাও আমরা কিনতে Repertory তে পেয়ে যাচ্ছি বারোশো উনচল্লিশ পৃষ্ঠায় ডান কলামের সব নিচে, একেবারে নিচের দিকে। যদি উড়ে বেড়ানোর স্বপ্ন দেখে, রোগী নিজেই দেখে যে সে উড়ে বেড়াচ্ছে, তাহলে আমরা যাব flying, F L Y I N G flying. এই যে ফ্লাইং এর ভিতরে গুরুত্বপূর্ণ রুব্রিক ফার্স্ট ফার্স্ট গ্রেডের মেডিসিন দেখতে পাচ্ছেন আপনারা, এপিস আছে, এই ওষুধটা হচ্ছে অ্যাপিসিনাম, ল্যাট্রোডেকটাস মেকটাস ম্যাকটেন্স লিখিত। আসলে এগুলো আনকমন ওষুধ আমাদের এই অঞ্চলের জন্য, রাস গ্লাবরা। এছাড়াও আরো কিছু কমন ওষুধও আছে, আপনারা দেখে নিতে পারবেন। তাহলে পেয়ে গেলাম আমরা উড়ে বেড়ানোর স্বপ্ন দেখে। যদি আমরা খুঁজতে চাই ভীতিকর স্বপ্ন দেখে, অত্যন্ত ভয় ভীতির স্বপ্ন দেখে, একইভাবে আমরা যদি কি কমপ্লিট Repertory তে খুঁজতে চাই, ড্রিমসের ভিতরে যে পেয়ে যাচ্ছি আমরা frightful, F R I G H T frightful, F E L frightful. এই যে অনেক ওষুধ আছে, অনেক অনেক ফার্স্ট গ্রেডেই অনেক অসংখ্য ওষুধ আছে, দেখতে পাচ্ছেন। ভীতিকর স্বপ্ন দেখে, ভয় ভীতির স্বপ্ন দেখে, এই রুব্রিকটা আমরা কিনতে Repertory তে পেয়ে যাচ্ছি বারোশো চল্লিশ পৃষ্ঠায় বাম কলামের মাঝামাঝি। পরবর্তীতে আমরা যদি কোনো ভূতের স্বপ্ন দেখে, রোগী যদি বলে আমি ভূত দেখি স্বপ্নের ভিতরে ভূত, তাহলে আমরা একইভাবে ড্রিমসের ভিতরে ঘোস্ট স্পেক্ট্রাসের ভিতরে চলে যাব। এখান থেকে আমরা আমাদের ওষুধগুলোকে দেখে নিতে পারবো। একইভাবে আমরা স্লিপ অধ্যায়ে ড্রিমস ঘোস্ট স্পেক্ট্রাস পেয়ে যাচ্ছি কিনতে Repertory থেকে বারোশো চল্লিশ পৃষ্ঠায় বাম কলামের সবশেষ নিচের দিকটা। এছাড়াও যদি আঘাত সম্পর্কিত স্বপ্ন দেখে রোগী, যদি স্বপ্নে সে আঘাত পাওয়ার স্বপ্ন দেখে, তাহলে ইনজুরিজ, ইনজুরিজ এবং যদি কেন্ট Repertory তে এই রুব্রিকটা পেতে চাই তাহলে আমরা একইভাবে স্লিপ অধ্যায়ে ড্রিমসের ভিতরে ইনজুরিজ, দুঃখিত ইনজুরিজে পেয়ে যাচ্ছি।
যদি ভ্রমণ করা সম্পর্কিত স্বপ্ন দেখে, ভ্রমণ করে, তাহলে জার্নি, এই যে গুরুত্বপূর্ণ রুব্রিকটা পেয়ে যাচ্ছি আমরা জার্নি কমপ্লিট Repertory-তে। এই একই রুব্রিক আমরা কেন্ট Repertory-তেও পেয়ে যাবো বারোশো একচল্লিশ পৃষ্ঠায় বাম কলামের মাঝামাঝিতে। যদি ইঁদুর স্বপ্নে দেখে, স্বপ্নে ইঁদুর দেখে, তাহলে কিন্তু কমপ্লিট Repertory-তে আমরা ড্রিমসের ভিতরে অ্যানিমেলসে যাব, অ্যানিমেলস অফ, এরপরে মাইস। এই দেখেন আমাদের ইঁদুর সম্পর্কিত স্বপ্ন দেখে রুব্রিকটা, ওষুধগুলো দেখতে পাচ্ছেন। যদি এই রুব্রিকটা আমরা কেন্ট Repertory-তে পেতে চাই তাহলে আর অ্যানিমেল দেওয়া হবে না, সরাসরি আমরা স্লিপ অধ্যায়ে ড্রিমসের ভিতরে যে মাইস পেয়ে যাব। স্লিপ ড্রিমস মাইস বারোশো একচল্লিশ পৃষ্ঠায় ডান কলামের মাঝামাঝিতে। যদি টাকা পয়সা সম্পর্কিত স্বপ্ন দেখেন তাহলে আমরা ড্রিমসের ভিতরে মানি মানি পেয়ে যাচ্ছি। এই রুব্রিকটা আমরা কেন্ট Repertory-তেও পেয়ে যাব বারোশো একচল্লিশ পৃষ্ঠায় ডান কলামের মাঝামাঝিতে। যদি চোর ডাকাতের স্বপ্ন দেখে রোগী, চোর ডাকাত, চোর ডাকাতের রুব্রিক হচ্ছে robbers, R O double B E R S, robbers, চোর ডাকাতের স্বপ্ন দেখে। এই রুব্রিকটাও আমরা কেন্ট Repertory-তে পেয়ে যাচ্ছি স্লিপ অধ্যায়ে ড্রিমের ভিতরে রবার্স, বারোশো বিয়াল্লিশ পৃষ্ঠা ডান কলামের সর্বশেষ রুব্রিক। তো প্রিয় ভিউয়ার্স, আজকের পর্বে আমরা স্বপ্ন সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ রুব্রিক নিয়ে আলোচনা করেছি। আশা করি এগুলো আপনার প্র্যাকটিস জীবনে কার্যকর ভূমিকা রাখবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী পর্বে আবারও দেখা হবে নতুন কিছু রুব্রিক নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।